This is our website, w w w dot talukdar academy dot com dot b d.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর পঞ্চম যে অধ্যায়টি রয়েছে বার্ষিক পরীক্ষার জন্য, সেখানে আমরা দেখেছি যে আমাদের পঞ্চম অধ্যায়ের ঐকিক নিয়ম শতকরা যে চ্যাপ্টারটি রয়েছে, আমরা সেই চ্যাপ্টারের যে ম্যাথগুলো আছে ঐকিক নিয়ম শতকরা অনুপাত চ্যাপ্টারের একশো এগারো নং পৃষ্ঠায় আমাদের বেশ কিছু কাজ দেওয়া হয়েছে, আমরা সেই কাজগুলো সলিউশন করবো। আজকে আমরা এই ভিডিওতে এক এবং দুই করবো, পরবর্তী ভিডিওতে তিন চার করবো। এখানে প্রথমে বলা আছে সাত কেজি চালের দাম দুইশো আশি টাকা হলে পনেরো কেজি চালের দাম কত? আমরা খুব সহজে এটা করতে পারি ঐকিক নিয়ম ব্যবহার করে। চলো আমরা সেটা কিভাবে করবো সেটা আমরা দেখে নিই। এটা করার জন্য আমরা যেহেতু আমাদের বলেছিল প্রশ্ন একটা কিন্তু বলা আছে যে ঐকিক নিয়ম করার সময় এগুলো বাস্তব সমস্যাগুলো ছবির মাধ্যমে সমাধান করতে হবে। কিসের মাধ্যমে? ছবির মাধ্যমে সমাধান করতে হবে। অবশ্যই ছবি ব্যবহার করতে হবে, ছবি ছাড়া এটা সমাধান করা যাবে না। সমাধান করতে হলে কি সমাধান করতে হবে? ছবির মাধ্যমে। ছবি আঁকতে হবে প্রথমে আমাদের একটি ছবি আঁকার জন্য আমরা এখানে বক্স করে নিলাম। এখানে দুইশো আশি টাকার জন্য সাত কেজির জন্য ষাটটা ঘর, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা ঘর, ঠিক আছে? সাতটা সমান সাত কেজি, এই পাশে লিখে দিব। আর এই পাশে লিখবো দুইশো আশি টাকা, তার মানে সাত কেজির জন্য দুইশো আশি টাকা, প্রতি কেজির জন্য কত? তাহলে দেখো সাত কেজি চালের দাম আমাদের বের করতে বলছি কি পনেরো কেজি চালের দাম। এটা বের করার আগে আমাদের সবচেয়ে সহজ হবে কখন? যখন আমরা প্রতি কেজি চালের দাম বের করতে পারলাম। পার কেজি চালের দাম বের করতে পারলে আমরা পনেরো কেজি বা যত কেজি বলবো সেটার সাথে গুণ করে দিলে সেটা আমরা পেয়ে যাবো। এক্ষেত্রে আমরা যেটা করবো, সাত কেজি চালের দাম দুইশো আশি টাকা দেওয়া আছে, তাহলে আমরা যেটা করবো আমরা এক কেজি চালের দাম বের করবো। কি বের করবো? এক কেজি চালের দাম। তাহলে সাত কেজি চালের দাম যদি দুইশো আশি টাকা হয়, তাহলে এক কেজি চালের দাম কি হবে? অবশ্যই কম হবে। কম হলে কি হয় আমরা জানি কমের সময় ভাগ হয়, তাই না? এই ম্যাথগুলো তোমরা অলরেডি করেছো ক্লাস ফোর ফাইভে। তো দেখো এখানে দুশো আশিকে সাত দ্বারা ভাগ হবে, দুশো আশিকে সাত দ্বারা ভাগ করলে কত হয়? দুশো আশি যদি সাত দ্বারা ভাগ করি, সাত ভাগ দুশো আশি আমরা করে দেখাই, চার সাত আঠাইশ, এখানে শূন্য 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 এখানে চলে আসলো, এখানে বসালে যা কথা এখানে বসিয়ে দিলাম। তাহলে কত? সাত দিয়ে ভাগ করলে চল্লিশ, তারপর দুশো আশি দ্বারা একবারে ভাগ করা যায়, তাহলে চল্লিশ হচ্ছে এক কেজি চালের দাম হচ্ছে দুশো আশি যদি ভাগ করি সাত দিয়ে তাহলে চল্লিশ টাকা। তাহলে পার কেজি চালের দাম কত আসতেছে? দুইশো চল্লিশ টাকা। এখন আমাদের বলা হয়েছে যে পনেরো কেজি চালের দাম কত, আমাদের কি বের করতে হবে? পনেরো কেজি চালের দাম। যেহেতু আমাদের বক্স করে করতে বলেছে, তাহলে আমরা সাত কেজির জন্য যে একটা বক্স করেছিলাম খেয়াল আছে, এই সাতটা বক্স ছিল, এই দেখো সাতটা বক্স, এই সাতটা বক্স এখান থেকে নিয়ে এইখান থেকে নিয়ে এখান পর্যন্ত যে বক্সটা দেখো তীর চিহ্ন দিয়ে বোঝানো আছে, এই সাত কেজির জন্য দুশো আশি টাকা ছিল, খেয়াল আছে? সাত কেজি কত ছিল? দুশো আশি। তাহলে আমার যেহেতু পনেরো বলেছে তাহলে আরো সাত কেজি এঁকে নিলাম, এখানে এইখান থেকে একটু পর্যন্ত আরো সাত কেজি, ঠিক আছে? একটু থেকে এখান পর্যন্ত আরো সাত কেজি এঁকে নিলাম, সাতটা বক্স দুশো আশি। আর যেহেতু পনেরো কেজি বলছে তাহলে সাতের সাত যোগ করলে কত? চোদ্দ।
আরো এক কেজি প্রয়োজন, তাহলে চোদ্দ আর একে পনেরো। এখানে আরেকটা বক্স আমরা করে নিলাম। এক কেজি দাম তো আমরা জানি কত, চল্লিশ টাকা, তাই না? চল্লিশ টাকা আমরা বের করেছি না, তাহলে চল্লিশ। তাহলে দেখো পনেরো কেজি নিচে চালের দাম চাল লিখে ফেললাম, তাহলে এখন দুইশো আশি দুইশো আশি চল্লিশ যোগ করে দিলে তো আমরা কিন্তু পনেরো কেজি চালের দাম পেয়ে যাবো। তাহলে দেখো দুইশো আশি আর দুইশো আশি যোগ করলে আমরা যোগ করি চার আর আটে যোগ করলে বারো, বারো আর আটে দুশো শূন্য, শূন্য বসিয়ে দিলাম, শূন্য যোগ শূন্য যোগ করলে শূন্য বসালাম, চার আট বারো, বারো আর আটে দুশো শূন্য, অর্থাৎ হাতে থাকে দুই, দুই দুই চার, চার দুই ছয়, তাহলে কত হলো ছয়শো টাকা। তাহলে পনেরো কেজি চালের দাম কত, ছয়শো টাকা। ওকে, তো এটা আমরা এভাবেও করতে পারি। দেখো এখানে আমরা এই ম্যাথটা এখানে করে দেখেছি, সাধারণভাবে সাজিয়ে দেখিয়েছি যে পনেরো কেজি চালের দাম, তাহলে বক্স থেকে যদি আমরা দেখি সাত কেজি, সাত কেজি আর এক কেজি, পনেরো কেজি চালের দাম দুইশো আশি, দুইশো আশি, চল্লিশ, দুইশো আশি, দুইশো আশি আর চল্লিশ যোগ করলে কত হয় ছয়শো টাকা। এই ছিল আমাদের অ্যান্সার। আমরা কিন্তু বক্স ব্যবহার না করে সহজে ঐকিক নিয়ম করে করতে পারতাম। সেটা কিরকম, যে সাত কেজি চালের দাম যদি দুইশো আশি টাকা, আমি সেটা একটু দেখাই দিই তোমাদেরকে। যে সাত কেজি চালের দাম এখানে লিখবো, সাত কেজি চালের দাম যদি দুইশো আশি টাকা হয় তাহলে এক কেজি চালের দাম কত হবে, অবশ্যই কম হবে, তাহলে ভাগ হবে দুইশো আশি ভাগ সাত, তাহলে আমাদের পনেরো কেজি চালের দাম কত হবে, তাই না? পনেরো কেজি চালের দাম অবশ্যই বেশি হবে, তাহলে গুণ হবে দুইশো আশি বাই সাত যেটা আছে সেটার সাথে পনেরো গুণ হবে। কারণ গুণ করে দেখো, দেখবা এটা যদি গুণ ভাগ করো চার সাথে আঠাইশ, চল্লিশ, চল্লিশ আর পনেরো যোগ গুণ করলে ছয়শো। আমরা এভাবেও করতে পারি, তবে যেহেতু আমাদের বক্স করে করতে বলেছে তাই আমাদের এই বক্স করে আমাদের করে দেখাতে হবে। ওকে, প্রশ্নে যেভাবে বলে, প্রশ্নে যদি বলে ছবির মাধ্যমে দেখাতে হবে তাহলে ছবি এঁকে দেখাতে হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্নটা আমরা দেখি। এখানে বলেছে একটি ছাত্রাবাসে পঞ্চাশ জন ছাত্রের জন্য পনেরো দিনের খাদ্য মজুদ আছে, ওই পরিমাণ খাদ্যে পঁচিশ জন ছাত্রের কতদিন চলবে? তার মানে পঞ্চাশ জন ছাত্রের জন্য পনেরো দিনের খাবার মজুদ আছে। এখন ওই খাবারটা, যে খাবারটা আছে পনেরো দিনের জন্য, সেই খাবারটা যদি পঁচিশ জন ছাত্র খায় তাহলে কতদিন যাবে? পনেরো জনের জন্য পঞ্চাশ জনের জন্য পনেরো দিন দেওয়া আছে। এখন সেটা যদি পঞ্চাশ জনে না খেয়ে পঁচিশ জনে খায় তাহলে কত দিন চলবে সেটা আমি জানতে চাইছি। তো আমরা এটা কিভাবে করবো দেখো, এটা করার ক্ষেত্রে আমরা যেটি করতে পারি, আমরা প্রথমেই আমাদের ছবিটা এঁকে নিব। আমাদের ছবি আঁকতে বলছে, তো আমরা ছবি আঁকার জন্য প্রথমে বক্স করে নিব। আমরা জানি যে এক পাশে দিন আর এক পাশে ছাত্র রাখবো। এই পাশে দিন যেহেতু পনেরো দিন, তো পনেরো দিনের জন্য আমি পনেরোটা বক্স করে নিব, এক থেকে পনেরো লিখে নিলাম। আর খাদ্য খায় কতজনে? পঞ্চাশ জনে, পঞ্চাশ জনে পনেরো দিনের খাবার খায়। এখন মজুতকৃত খাদ্যে পঞ্চাশ জন ছাত্রের চলে কতদিন? পনেরো দিন। সুতরাং মজুতকৃত খাদ্যে একজন ছাত্রের চলে, একজন ছাত্রের কতদিন চলবে? অবশ্যই বেশি দিন চলবে। পঞ্চাশ জনের যে খাবারটা পনেরো দিনে খায়, একজন যদি খায় তাহলে সময় বেশি লাগবে না? অবশ্যই সময় বেশি লাগবে। পঞ্চাশ জনের খাবার একজনের খাইতে গেলে অবশ্যই সময় বেশি লাগবে। তো সময় বেশি লাগবে তাহলে আমরা গুণ করবো, পনেরোকে পঞ্চাশ দ্বারা গুণ হবে। তারপর মজুতকৃত খাদ্যে পঁচিশ জন ছাত্রের চলে যেহেতু পঁচিশ জন, একজনে যা খাবে পঁচিশ জন খাইতে অবশ্যই কম সময় লাগবে, তাহলে ভাগ হবে। তাহলে পনেরো আর পঞ্চাশ টাকা গুণ আকারে ছিল, এখন পঁচিশ দ্বারা ভাগ হবে, তাই না? পঁচিশ জন যেহেতু খাবে, পঁচিশ জনের কতদিন, পঁচিশ জনের কতদিন চলবে? তাহলে এখন যদি আমরা ভাগ করি, দেখো পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করলে, পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ, পঞ্চাশকে পাঁচ দ্বারা ভাগ করলে দশ, পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে এক, দশকে পাঁচ দ্বারা ভাগ করলে দুই, তখন পনেরো দুই গুণ করলে কত হয়? তিরিশ। তাহলে মজুতকৃত খাদ্যে পঁচিশ জন ছাত্রের কতদিন চলবে? মজুতকৃত খাদ্যে পঁচিশ জন ছাত্রের তিরিশ দিন চলবে। এই ছিল আমাদের অ্যান্সার। পরবর্তী ভিডিওতে আমরা তিন এবং চার ম্যাথ দেখবো। আশা করছি তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দিবে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো।